কিছু বড় ঘটতে চলেছে হাওড়ার ট্রেন যাত্রায়। লোকাল ট্রেন যাত্রা এবার আর আগের মতো থাকবে না। লোকাল ট্রেনে এবার আসছে এক নতুন অভিজ্ঞতা। শিয়ালদহে এসি লোকালের সাফল্যের পর এবার হাওড়া ডিভিশনে চালু হতে চলেছে AC local train. যা আগে কল্পনার বাইরে ছিল, তা এখন বাস্তবের পথে। গত 11ই আগস্ট পূর্ব ভারতের প্রথম এসি লোকাল চালু হয়েছিল শিয়ালদা রানাঘাট রুটে। এরপর 5ই সেপ্টেম্বর বনগাঁ শিয়ালদা লাইনে দ্বিতীয় এসি লোকাল চালু হয়। দুই রুটে প্রতিদিন ভিড় উপচে পড়ছে। যাত্রীরা অনেক সময় দাঁড়িয়েও ট্রেনে ভ্রমণ করছেন। ইতিবাচক সাড়া দেখে এবার হাওড়া থেকেও শিগগিরই এসি লোকাল আসতে চলেছে। প্রথম পর্যায়ে হাওড়া ব্যান্ডেল রুটে এই পরিষেবা শুরু হতে পারে, কারণ প্রতিদিন হাজার হাজার যাত্রী এই লাইনে যাতায়াত করেন। যাত্রীরা ইতিমধ্যেই আশা প্রকাশ করছেন, শিয়ালদহে যদি এসি লোকাল চলে, হাওড়ায় কেন নয়? এসি রেক সবসময় ভর্তি থাকে, দাঁড়িয়েও মানুষ ভ্রমণ করছে। হাওড়ায় চালু হলে একই সাড়া মিলবেই। শিয়ালদা ডিভিশনের মতোই হাওড়ায়ও কিছু স্টেশনের স্টপেজের দাবি উঠতে পারে। তবে রেল সূত্র জানাচ্ছে, সরকারি নির্দেশ এখনও আসেনি। কিন্তু শিয়ালদার অভিজ্ঞতা দেখাচ্ছে, হাওড়া থেকে এসি লোকাল চালু হওয়া এখন শুধু সময়ের অপেক্ষা। কয়েক বছর আগে লোকাল ট্রেনে এসির কথা শুনে কেউ ভাবতেই পারতেন না, কিন্তু আজ দেখা যাচ্ছে ভাড়া একটু বেশি হলেও আরামের জন্য মানুষ এটি গ্রহণ করছেন খুশি মনে। এখন শুধু অপেক্ষা, কবে হাওড়ার মাটিতে ছুটবে প্রথম AC local train. জ্যোতি সরকারের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।